আজকে তোমাদের সামনে হাজির হয়েছি ফুলকপির একটি অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। ফুলকপি আমরা সকলেই কম বেশি বানিয়ে থাকি বা এক একজন এক এক রকমভাবে তৈরি করে থাকি। আমি আজকে এই ফুলকপির মধ্যে কিছু স্পেশাল মশলা ব্যবহার করব, যা দ্বারা এর স্বাদ হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। এছাড়া আরও কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করব, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফুলকপির এই রেসিপিটা লুচি, রুটি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে সমানভাবেই পরিবেশন করতে পারবে। দুপুরে লাঞ্চই হোক বা রাতের ডিনার কিংবা ব্রেকফাস্টেও কিন্তু তৈরি করে নেওয়া যায়। একদম নিরামিষভাবে আমি আজকের রেসিপিটা শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে একটা ফুলকপি বড় সাইজে সেটা কেটে নিয়েছে একটা নাইফের সাহায্যে। এবার খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা বড় মিক্সিং বোলের মধ্যে উষ্ণ গরম জলের মধ্যে নুন এবং হলুদ দিয়ে ফুলকপিগুলিকে আমি ম্যারিনেট করে রেখে দেব। এতে ফুলকপির ভেতর যদি পোকা থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে, এছাড়া ফুলকপিগুলি অনেকটাই সফট হয়ে যাবে। অন্যদিকে দুটো মিডিয়াম সাইজের আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি 500 গ্রাম দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি। ছানাটাকে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে তারপর একটা প্লেটের মধ্যে ঠিক এইভাবে মেখে নিতে হবে। এইভাবে মাখাতে ছানাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। এই ছানার বড়াগুলিকে তৈরি করার জন্য আমি খুব ভালো করে মেখে নেওয়ার পর ভালো করে হাতটাকে ধুয়ে নিয়ে আসবো। এরপর এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, যেমন দিয়ে দিলাম প্রথমে নুন, দিচ্ছি এখানে খুবই সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, এরপর অ্যাড করছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি খুবই সামান্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুনের মতো ময়দা। এখানে আমি ময়দা 1 স্পুনের মতো ব্যবহার করেছি, চাইলে এর থেকে বেশিও দেওয়া যেতে পারে। এরপরে খুবই সামান্য খাবার সোডা ব্যবহার করলাম। এখন এই উপকরণগুলিকে একসাথে ছানার মধ্যে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি ছানার মধ্যে মিশিয়ে নেওয়া হয় তাহলে ছানার বড়াগুলি খেতে ভীষণ ভালো লাগবে। একদম শেষে আমি খুবই সামান্য ঘি এর মধ্যে মিশিয়ে নেব, এতে ভীষণ ভালো টেস্ট হবে। নিরামিষের দিনে একবার ফুলকপির এই রেসিপিটা ট্রাই করে দেখো, আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়ে সামান্য একটু তেল হাতের মধ্যে লাগিয়ে এইভাবে কিছু অংশ হাতের মধ্যে নিয়ে শেপ দেওয়ার চেষ্টা করছে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে ছানার বলগুলিকে তৈরি করে নিতে পারো। চলে এসেছি রান্নাটি করার জন্য। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা এখানে হিটটাকে বাড়িয়ে দিয়ে ভালো মতো গরমও করে নিয়েছে। এরপর একে একে ছানার বলগুলিকে ভেজে নেব। এখানে আমি একটা ফুলকপির জন্য 500 গ্রাম দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি। এখানে ছানার বলগুলিকে হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে একদমই পুড়ে যাবে। তো এখানে আমি আলতো হাতে উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। এক এক সাইড আমি 2 মিনিটের মতো ভেজে নেব।
তো আমার এখানে ছানার পকোড়াগুলি একদমই ভাজা হয়ে গেছে বা তুলে নিচ্ছে। এখানে আমার পকোড়া তোলা হয়ে গেছে। এবার যে তেলটা আছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলুগুলিকে। আলুগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এখন ভেজে নেব। এখানে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আলুটাকে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আলুর কালারগুলি চেঞ্জ হয়ে গেছে। এখানে যে তেল আছে সেই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে সাদা তেল অ্যাড করলাম। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়ে একে একে ফুলকপিগুলিকে ভেজে নেব। এখানে যেহেতু ফুলকপিগুলি আগে থেকেই কিছুটা নুন এবং হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম, এতে ফুলকপি ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগবে না, তেমনি অল্প তেলে এবং অল্প সময় রান্না করা হয়ে যাবে। এখানে ফুলকপিগুলিকে খুব সহজে সফট করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ গুঁড়ো পরিমাণ মতো। নুন আর হলুদ দিয়ে এগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করা যাবে না, তাহলে ওপরের সারফেসগুলি পুড়ে যাবে। এবারে একটা লিড চাপা দিয়ে দিলাম। অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছে 1 স্পুন ভর্তি করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য একটু উষ্ণ গরম জল ব্যবহার করলাম। এতে কী হবে, পেস্টটা খুব সহজে মেল্ট হয়ে যাবে। এরপর একটা স্পুনের সাহায্যে এইভাবে সমস্ত উপকরণগুলিকে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন ফুলকপিটাকে আবারও চেক করে নিচ্ছি। আরও কিছুটা সময় আমি ভেজে নেব। তো এরকমই থাক ওভেনে। আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা দেওয়ার কারণে এর স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। এখানে মশলাগুলিকে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদার টুকরো আর 4খানার মতো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা যে যা স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। নিরামিষ রান্না খুব বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না, এক্ষেত্রে আমি তাই 4খানা লঙ্কাই ব্যবহার করেছি। এবারে আদা এবং কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। নিরামিষের দিন আমাদের কিন্তু নানান রকম সমস্যা হয় যে কি রান্না করব, তবে এইভাবে একবার ফুলকপির রেসিপি তৈরি করে নিতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। আমার এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এবারে আমি আরও একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং চার মগজ। এই দুটো উপকরণ অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবারে এই দুটো উপকরণ খুব ভালো করে জল দিয়ে বেটে নিতে হবে।
এখানে আমার দুটো উপকরণই ভালো মতো বাটা হয়ে গেছে। অন্যদিকে ফুলকপিগুলিও ভাজা হয়ে গেছে। আমি এখানে লাল লাল করে সমস্ত ফুলকপি ভেজে নিয়েছি। ফুলকপিগুলিকে তুলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আরও কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি এখানে হিটটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম ফোড়নে গোটা গরম মশলা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করেছে, না হলে ছিটে যেতে পারে। এরপর অ্যাড করলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এই ভাজা মশলাটা থেকে খুব সুন্দর এখান থেকে একটা গন্ধ বেরোনোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই মশলাগুলিকে আমি আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে জিরে, ধনে, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার বাটি ধোয়া জলও কিছুটা অ্যাপ্লাই করলাম। এরই সঙ্গে দিয়ে দিয়েছি আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটি। এখন খুব ভালো করে মশলাগুলিকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আবারও একটু কমিয়ে রাখবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে এর মধ্যে মিশিয়ে নেব। এখানে মিনিট তিনেকের মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলিকে। আলুটা এর মধ্যে দিয়ে দিলাম কারণ এইভাবে কষাতে কষাতেও আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। অ্যাড করছি খুবই সামান্য চিনি। এখানে চিনিটা দিলে কালারটা যেমন সুন্দর আসবে তেমনি নিরামিষ রান্নায় একটু চিনি ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু একদম ঠিক মতো হবে। তো এখানে আলুটা ভালো মতো দেখো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। এখন ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এইবার দিয়ে দিচ্ছি চার মগজ আর কাজু বাদাম বাটা। এটা আমি পরেই ব্যবহার করলাম। এখনও হাই ফ্লেমে একদমই রান্না করব না, মিডিয়াম ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে রান্না করে নেব। এরই সঙ্গে কিছুটা জল অ্যাপ্লাই করছি। আলতো হাতে ফুলকপিগুলিকে নাড়াচাড়া করে নেব। বেশি জোরে ঘাটাঘাটি করলে ফুলকপিগুলি ভেঙে যাবে, তাই এখানে আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে রাখলাম। আবারও প্রায় 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 গ্লাসের মতো গরম জল ব্যবহার করেছি। যেহেতু ফুলকপি এবং আলুটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, তাই গরম জলই ব্যবহার করতে হবে। এছাড়া যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করাতে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে দিয়ে মাঝে মধ্যে রান্না করে নিচ্ছি। একদম শেষ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চানার বড়াগুলিকে। এইগুলি একদম শেষেই ব্যবহার করব, না হলে প্রথমে দিলে বড়াগুলি ভেঙে যাবে। নিরামিষ এই ফুলকপির রেসিপিটা দুপুরের লাঞ্চে হোক বা রাতের ডিনার, রুটি, পরোটা, ভাত, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে অসাধারণ লাগবে। একদম শেষে আমি গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি।
সেটা এখানে খুবই সামান্য ব্যবহার করছি। আচ্ছা, এবার আমি 1 স্পুনের মতো ঘি ব্যবহার করলাম। ঘি এবং গরম মশলা দেওয়ার পর আমি আর বেশি রান্না করব না, 2 মিনিটের মতো হাই ফ্লেমে ভালো করে রান্না করে নেব। এরপর একদম শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এটা পুরোটাই অপশনাল, চাইলে তোমরা নাও ব্যবহার করতে পারো। ধনেপাতা কুচি দেওয়ার পরও আবারও ভালো করে ঢেকে রেখে দেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। নিরামিষ এই ফুলকপির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।